তো বন্ধুরা, মুন নার্সারি বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের পুনরায় স্বাগত। আপনারা দেখছেন রাম্বুটান এন এইটিন ভ্যারাইটি চারাগুলি। বন্ধুরা, রামবুটানের অনেক রকমের ভ্যারাইটি আছে। Rambutan N eighteen, rambutan K G ten, rambutan binjai, rambutan school boy, rambutan rongrin, এ ধরনের যে ভ্যারাইটিগুলো আছে এগুলোর মধ্যে রাম্বুটান এন এইটিন ভ্যারাইটি সবচেয়ে বেশি জনপ্রিয়। আপনারা যদি রাম্বুটান গাছ লাগাতে চান সেক্ষেত্রে সাজেস্ট করব গ্রাফটেড চারা লাগানোর জন্যে। অনেকে প্রশ্ন করে থাকেন যে রাম্বুটান চারা থেকে ফল আসতে গেলে কতদিন সময় লাগে। দেখুন, সেক্ষেত্রে অনেকটা লিচুর সঙ্গে সাযুজ্য রেখে এটা মোটামুটি আপনার চার বছর টাইম লাগবে একটা গ্রাফটেড চারা থেকে, তিন ফিট গ্রাফটেড চারা থেকে ফল আসতে। আর সেক্ষেত্রে আপনাদের ঠিকঠাক মেনটেন করতে হবে। তো বন্ধুরা, আমাদের কাছে এই মুহূর্তে এন এইটিন ভ্যারাইটি রাম্বুটান আছে। তো আপনাদের যদি আরও অন্যান্য ভ্যারাইটির রাম্বুটান চারার প্রয়োজন হয় সেক্ষেত্রে অর্ডার দিলে আমরা আপনাদের আমরা দিতে পারবো। তার আগে থেকে আপনাদের অর্ডার দিয়ে রাখতে হবে। তো দেখুন, এন এইটিন ভ্যারাইটি চারাগুলো দেখুন, চারাগুলো হেলদি আছে এবং গ্রাফটেড চারা। চারা দেখুন, চারাগুলো মোটামুটি গ্রাফটিং থেকে, দেখুন এটা গ্রাফটিং পয়েন্ট, ঠিক আছে, গ্রাফটিং থেকে মোটামুটি দু ফিট আড়াই ফিট এরকম হাইট আছে। চারার হেলথ খুব ভালো এবং গ্রাফটেড চারা, হেলদি চারা আমাদের কাছে এই মুহূর্তে আছে। এবং আপনারা যদি আমাদের নার্সারিতে এসে সংগ্রহ করেন সেক্ষেত্রে ভালো হবে, আর কুরিয়ারেও নিতে পারেন আমাদের কাছ থেকে। দেখুন, এক একটা চারা চার কেজি করে ওজন হবে, চার কেজি করে ওজন হবে এক একটা চারা। আপনারা যদি আমাদের নার্সারিতে এসে চারা সংগ্রহ করতে চান সেক্ষেত্রে আপনাদের গুমা স্টেশনে নামতে হবে, গুমা থেকে বদরহাট আসতে হবে। সেক্ষেত্রে আপনারা মোটর ভ্যান এবং টোটোতে আসতে পারবেন এবং বদরহাট থেকে সুবর্ণপুর কলোনি বাজার হয়ে যে অটোগুলো বাগজোলাতে যাচ্ছে এই অটো ধরে আমাদের নার্সারির সামনে আপনারা নামতে পারবেন। আর আমাদের হোম ডেলিভারির ব্যবস্থাও আছে। আর আপনারা যদি বেশি কোয়ান্টিটির চারা নেন সেক্ষেত্রেও ব্যবস্থা আছে, আপনারা রেলওয়ে ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। আর অনেক বেশি চারার প্রয়োজন হলে আপনারা ট্রাক ডেলিভারি ও নিতে পারেন। তো বন্ধুরা, রাম্বুটান চারার প্রয়োজন হলে আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং এরকম আপডেট আরও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, ভিডিও পর্যন্তই, ধন্যবাদ।